হ্যালো বন্ধুরা, আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও। তো তার জন্য আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল, মানে আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি, 1 কাপ চাল নিলে আর 1-1.5 কাপ জল দিতে হবে। তারপর আমি এখানে গরম করে রাখা ঘিয়ের মধ্যে হলুদ ভালোভাবে গুলিয়ে আমি চালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে হাফ চামচি আমি এখানে গরম মশলা দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে রেখেছি। মাখিয়ে রাখার পর আমি এখানে 1 ঘন্টার মতো এটা রেস্টে রাখবো। তারপর আমি এখানে কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি আমি সব ভালোভাবে এখানে ফ্রাই করে নিয়েছি 1 মিনিটের মতো। তারপর আমি ওই রেস্টে রাখা চালটাকে দিয়ে ভালোভাবে চালটাকে আমি ভেজে নেব। হালকা লো ফ্লেমে করে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে কাজু বাদাম আর কিশমিশগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। এখানে ভেজে নেওয়ার পর আমি এখানে দেখবেন, হ্যাঁ, আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখেছি। লোয়ে রেখে এবার ভালোভাবে ভাজলে খেতে আরও সুন্দর হয়। তারপর আমি এখানে মেজারমেন্ট করে যে কাপ মেপে 1 কাপ চাল, সেই কাপেরই 1 কাপ চালে 1.5 কাপ জল দিয়ে দিতে হবে। এইভাবে মেজারমেন্ট করেই নিতে হবে, তাহলে জলটা আমাদের এখানে বেশিও হয়ে যাবে না, কমও হবে না, পারফেক্ট হবে। তারপর আমি এখানে জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে চিনি ব্যবহার করব না, তো আমি এখানে মিছরি গোলা জল এখানে আমি ব্যবহার করে নিয়েছি। নিয়ে ভালোভাবে গুলিয়ে আমি এটাকে আর একটু কিছুক্ষণ 1 মিনিটের মতো আমি রেখে তারপর আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দেওয়ার পর 10 মিনিট পর আমি এখানে ঢাকনাটা খুলে কেটে রাখা কাঁচা লঙ্কা আমি এখানে ওপর দিয়ে দিয়ে ভালোভাবে হালকা নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে 15 মিনিট মতো ভালোভাবে আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। নেওয়ার পর কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এখানে 5 মিনিট মতো ঢেকে রেখেছি। তো এইভাবে আমি বাসন্তী পোলাও রান্না করি। দেখুন কি সুন্দর। যেহেতু আমি এখানে ঘিটাকে গরম করে তার উপর হলুদ গুলিয়ে দিয়েছিলাম, তাই জন্য রঙটাও খুব সুন্দর এসেছিলো। আর কাঁচা ঘি দিলে অতটা রঙটা ভালো আসতো না। তো আমি এইভাবে, আর এটা খুব ঝরঝরেও খেতে হয়েছিলো। আর সত্যি যেহেতু আর আমি এখানে চিনির ব্যবহার করিনি। হ্যাঁ, আর একটা জিনিস এখানে নুন দিতে হবে, আমি নুনটা বলতে ভুলে গেছিলাম। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, সত্যিই খুব সুন্দর হবে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে please like, share and subscribe করে দেবেন। Thank you so much.